বলো তো আজকে আমরা কোথায় ঘুরতে যাচ্ছি? আজকে তো রবিবার, তো আমরা তো বেরিয়ে পড়লাম। তোমরা কে কে আজকে ঘুরতে যাচ্ছ আমাকে বলো তো?
কোথায় যাস
আচ্ছা, মা পাখিকে নিয়ে আমি তো বেরিয়ে পড়েছি, ওদিকে ওর বাবা রেডি হচ্ছে, বাইক বার করছে। আমরা আজকে বাইকে করে অনেক দূর যাব। আসলে অনেক দূর ঠিক নয়, জামশেদপুর থেকে পুরুলিয়া কাছেই, এক দেড় ঘন্টা লাগে। আর তোমরা তো জানোই ঝাড়খণ্ড আর ওয়েস্ট বেঙ্গল পাশাপাশি, তো পুরুলিয়া যেতে বেশিক্ষণ সময় লাগে না।
চোখে চোষে পড়বে তো।
আসলে আমরা আজকে যাব গুড় আনতে। গুড়ের ব্যাপারে আমরা ভীষণই খুঁতখুঁতে, তোমরা তো জানোই এখন গুড়ের মধ্যে কত ভেজাল থাকে।
খাবারই শেষ হয় না।
তো তাই আমরা ওয়েস্ট বেঙ্গল থেকে গুড় নিয়ে আসি। আর ওয়েস্ট বেঙ্গলের গুড় তো ভীষণই ভালো। আর আমরা যেখান থেকে নিয়ে আসি সেখানে শিউলিরা খেজুর গাছে হাঁড়ি বেঁধে তারপর সেই রস দিয়ে গুড় বানায়।
হ্যাঁ, সেই লাগছে, সেই।
চলো তোমাদের আজকে দেখাবো কি করে গুড় বানাচ্ছে।
তোর বাবা এই লুকটা দিয়েই জানিস তো প্রথম আমাদের বাড়ি গেছে।
রবিবারের দুপুরে মাংস ভাত খেয়ে কম্বলের আলিশ ছেড়ে রেডি হয়ে গিয়েছিলাম গুড় আনতে যাব বলে। অনেক দূর যাব তো, তাই তাড়াতাড়ি একটু বেরোতে হয়েছে। খেয়ে দিয়েই রেডি হয়ে নিয়েছি, মা পাখিকেও রেডি করে নিলাম, করে নিয়েই বেরিয়ে পড়েছি। দুপুর তখন দুটো কি আড়াইটে হবে। রওনা দিয়ে দিয়েছি, বাড়ি পিছনে ফেলে এগিয়ে চললাম। এবার তোমরা তো এর আগেও দেখেছ, মা পাখি কিন্তু আমাদের দুজনের মাঝখানে বেশ ভালোই জায়গা করে নেয় বাইকে। একগাল হাসি মুখ নিয়ে যাত্রা শুরু করলেও আমরা রাস্তার মাঝখানে মুখোমুখি হই এক মর্মান্তিক ঘটনার সঙ্গে। এক ছোট্ট বাচ্চা কুকুরকে ধাক্কা দিয়ে চলে যায় একটি ফোর হুইলার এবং আমাদের চোখের সামনে বাচ্চাটা প্রাণ ত্যাগ করে। সব খারাপ লাগাগুলো পিছনে ফেলে আমরা পৌঁছে গেছি গুড়ের আড়তে। এখানে জায়গায় জায়গায় গুড় তৈরি হচ্ছে। শিউলিরা এখানে খেজুর গাছে হাঁড়ি বেঁধে রস সংগ্রহ করছে, আর খেজুর রসগুলো এরমভাবে জাল দিয়ে তৈরি করছে খেজুর গুড়। এবার শুরু হলো আমাদের দাম দরের পর্ব। আমরা দেখে নেব যে গুড়গুলো আদৌ ভালো কিনা আর খেজুর গুড়ের দাম কেমন কি। কারণ এখানে কিন্তু গুড়ের বিভিন্ন ভ্যারাইটি আছে, কোনোটা আশি টাকা দাম, কোনোটা দুশো টাকা দাম, কোনোটা আড়াইশো টাকা দাম। তো তোমাদের দেখে নিতে হবে যে কোন গুড়টা আসলেই ভালো।
মেয়ে আছে কোলে।
এরপরে আমরা চলে যাব ভেতরে। ভেতরে আরও একটা উনুনে জাল দিচ্ছে গুড়। দেখো ধোয়া উঠছে কীরকম। এই উনুনগুলো কিন্তু একটু অন্যরকম, মাটি দিয়ে তৈরি হলেও আমরা যেরকম যে মাটির উনুনে ভাত রান্না হয় সেরম উনুন কিন্তু এটা নয়। যাই হোক, এবার আমাদের গুড় টেস্ট করার পালা।
কিনে নেওয়ার আগে দেখে নিতে হবে না গুড়টা কেমন। তো আমিও একটু গুড়টা টেস্ট করে নিই, দেখি কেমন খেতে।
কেমন লাগছে? ভালো?
ওর বাবা তো একদম সায় দিয়ে দিয়েছে, বলছে ভীষণ ভালো। আমারও খেয়েও খারাপ লাগলো না, তবে ঠিকঠাক খাওয়া যেতে পারে।
ভালোই লাগছে।
ওদিকে মা পাখি তাকিয়ে আছে, মা পাখি ভাবছে আমাকে তো কেউ একটু দিল না, তো কি জিনিস খাচ্ছে দুজনে মিলে।
কি করবে?
যাই হোক,
বেশি নিও না।
ওদিকে দাম দর সেরে আমি চলে এলাম এদিকে দেখতে।
এটাই খেজুরের রসটা নামিয়ে তারপরে জালে বসায় এখানে।
আর এখানে গুড় জাল দিচ্ছে, আর কেমন ধোঁয়া বেরোচ্ছে দেখো, আর নিচে আগুন জ্বলছে, আর এই মুখটা দিয়ে বেরোচ্ছে ধোঁয়া। আর এখানে দেখো কত পাত্র রাখা, সব গুড় জাল দিয়ে রেডি হলে এগুলোতেই গুড়গুলো ঢালবে। আর ওদিকে ওর বাবা গুড় নিয়ে নিয়েছে। এইবারে আমরা রওনা হব বাড়ির উদ্দেশ্যে। আর ওদিকে দেখো সূর্য নামতে শুরু করেছে পাহাড়ের গা বেয়ে। অন্ধকার হওয়ার আগেই বাড়ি পৌঁছে যেতে হবে আমাদের, কারণ এই এলাকাগুলো গ্রাম এলাকা, অন্ধকার হলেই ফাঁকা হয়ে যাবে চারিদিক। যেতেই চোখে পড়লো একটা ছোট্ট ধাবা। ভাবলাম এখানেই বসে যাই, একটু রেস্ট করে নেওয়া যাবে।
কোথায় এসব?
তো সবাই দেখো এই মাঠে বসেই কি সুন্দর খাওয়া দাওয়া করছে, তেমনি আমরাও বসে পড়লাম। এখানে একটু চা কফি খাবো, তারপরে আবার রওনা দেবো বাড়ির উদ্দেশ্যে। অনেকটা পথ যদিও চলে এসেছি, আর একটুখানি দেখো কি সুন্দর দূরে পাহাড় দেখা যাচ্ছে। এখনো কিন্তু সূর্যি মামা নামেনি। এদিকে আমাদের কাছে চলে এসছে স্ন্যাক্স, তো আমরা খাবো কি তার আগেই তিথি টানাটানি শুরু করে দিয়েছে।
মাম্মা ওখানে হাত দেয় না, তুমি কি খাবে? এগুলো ঝাল।
তো যাই হোক, এগুলো তো ভীষণ ঝাল, ওকে দেওয়া যাবে না, ও তো বাচ্চা মানুষ।
খাই আমরা, খাই আমরা, খাই খাই আমরা, খাই আমরা খাই।
তাই ওকে আমি কোলে নিয়ে নিলাম যাতে টানাটানি না করতে পারে। এখানে আমরা ঝটপট খেয়ে নেবো। আর ওদিকে এখনও আমরা আমাদের চাটা এসে পৌঁছয়নি, চায়ের জন্য একটু ওয়েট করতে হবে। পরে অনেক বলে করে তাড়াতাড়ি চা দুটো আনিয়ে নিলাম, কারণ তাড়াতাড়ি খেয়ে এরপর রওনা দিতে হবে, না হলে খুব অন্ধকার হয়ে যাবে। তো আজকে এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও, আর লাইক কমেন্টস শেয়ার করে দিও। আর আমার Tithiriya_life stories যে চ্যানেলটা রয়েছে তাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা।